মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম zia ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে আমার দর্শকদের জন্য কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে ভাইয়া একটি MG গাড়ি নিয়ে আসছি, খুবই সুন্দর, খুবই ভালো একটি গাড়ি, জনপ্রিয় একটি গাড়ি, দেখার মতো চমৎকার একটি গাড়ি নিয়ে আসছি ভাইয়া, একদম লাক্সারিয়াস।
জি, জনপ্রিয় মানে লাক্সারিয়াস গাড়ি বলতে এক কথায় অসাধারণ।
আপনি এই গাড়িটার ভিতরে ফিউচার দেখলে আপনার মাথা নষ্ট।
আচ্ছা মানে
আপাতত একটু বাইরের সাইডটা একটু দেখান।
আচ্ছা, খুবই লাক্সারিয়াস একটি গাড়ি। মডেল কত ভাইয়া?
এটার মডেল 20, রেজিস্ট্রেশন 20।
ও মডেলও 20, রেজিস্ট্রেশনও 20, মানে রিকন্ডিশন গাড়ি বললেই আমরা চলে, বাট শুধু নাম্বার প্লেটটা হয়েছে, একদম ব্র্যান্ড নিউ একটি গাড়ি।
হ্যাঁ 20, হ্যাঁ একবারে নতুন, হ্যাঁ
তো যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চান অল্প টাকা, তাদের জন্য আজকের এই গাড়িটি MJ গাড়ি। এটা কিন্তু ফিচারে ভরপুর।
ভরপুর, কি কি নাই সব আছে ভাইয়া।
হ্যাঁ, এই যে টায়ারটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে যেটা ছিল সেটাই, এবং এখানে রয়েছে রিন, অরিজিনাল MJ লোগো দেওয়া আছে।
এমজির যে লোগো, হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু ভাইয়া আপনার একটা হ্যারিয়ার গাড়িতে যেমন সানরুফ, মনরুফ, ব্যাকডালা পাওয়ার যা যা থাকে, এই গাড়িটা তাই তাই আছে, কিন্তু এটার ভিতরের অপশনটা অন্যরকম।
এবার আমরা একটু ভিতরের সাইডটা দেখাই। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য রকমের না?
আপনার BMW Mercedes গাড়ি যেরকম দেখতে লাগে না, সেম ওই রকম।
জি, বাহ, মানে ভিতরের কাজটা তো অসাধারণ ভাই, খুবই প্রিমিয়াম, বাহ লাক্সারিয়াস।
দেখেন, হ্যাঁ অসাধারণ,
আসলে এই যে ব্র্যান্ড আমরা শুধু বাঙালিরা চিনি এলিয়ন, প্রিমিও, টয়োটা, মানে এইসব গাড়ি, বাট এই যে উন্নত যে গাড়িগুলো আসলে এগুলো আমরা কিনি না।
দেখছেন অসাধারণ, যা সুন্দর ডিজাইন করা, অসাধারণ ডিজাইন, কি নাই।
এগুলো বাংলাদেশে হয়তো কম চলে, বাট এগুলো বাইরের দেশে কিন্তু এইসব গাড়ি ছাড়া কেউ গাড়ি কিনবে না, কারণ এত ফিচারে ভরপুর একটা গাড়ি আপনি কিনবেন, 2 বছর চালান না, প্রচুর ফিচার নিয়ে আপনি 2 বছর চালান।
হ্যাঁ
এই যে দেখেন রিমোটটা সিস্টেমটা আলাদা, মানে
প্রত্যেকটা জিনিস অটো। এই দেখেন হ্যারিয়ার গাড়িতে এরকম সিট পাওয়ার থাকে, দেখছেন?
জি হ্যাঁ সিট পাওয়ার রয়েছে, জি দুইটা সিট পাওয়ার না।
এই গাড়িতে সিট পাওয়ার, দুটোটা সিট পাওয়ার, দুটোটা সিট পাওয়ার।
আচ্ছা এই যে দেখেন চাবি খুবই ফ্রেশ, মানে এতটা ফিচার আছে এই গাড়িতে, আসলে আমি নিজেও এতটা এখনো জানি না হয়তো।
একটু সানরুফটা একটু দেখায় দেন ভাইয়া। হ্যাঁ সানরুফ মনরুফ দুইটাই আছে, দেখায় দেন।
সানরুফও আছে, ও সানরুফ এবং মনরুফ দুইটাই কিন্তু পাবেন এই গাড়িটিতে। দেখেন কতটা ফ্রেশ, মানে যারা একটু লাক্সারিয়াস গাড়িগুলো পছন্দ করেন তাদের জন্য আজকে এই গাড়িটি দেখাচ্ছি, MJ গাড়ি। আর এই গাড়িটি ভাই কি জাপানি?
না এটা ভাইয়া আপনার থাইল্যান্ড ভার্সন।
থাইল্যান্ড ভার্সন না?
হ্যাঁ হ্যাঁ
থাইল্যান্ড ভার্সন একটি গাড়ি দেখেন, মানে ফিচারের যদি আমি বলতে যাই অসাধারণ। আর এটা মাইলেজটা একটু বলে দেই, মাত্র 21,384 কিলোমিটার।
হ্যাঁ,
আরে দেখেন অসাধারণ ডিজিটাল আসলে মনিটর এটাকে আমরা বলি, আর এখানে সম্পূর্ণ টাচ রয়েছে। আর এটার যে ফিচার যদি বলি, যে দেখেন মানে কি নাই, এক কথা <laughs> বলতে বলতে আমার মানে মাথা নষ্ট হয়ে যাবে।
আপনার ফিউচার্সের অভাব নাই, আপনি বলতে বলতে মাথা নষ্ট। দেখ, হ্যাঁ
আমি নিজেও এত হয়তো ফিচার এটা সম্পর্কে ধারণা নাই আমার, বাট যারা গাড়িটা কিনবেন অবশ্যই দেখবেন, আসবেন। এটা একটু দেখেন, এই যে এসির অপশনটা দেখেন কতটা প্রিমিয়াম, মানে একটু খুব সুন্দর, আপনি যেদিকে মন চায় সেদিকেই।
এসির অপশনটা দেখেন কতটা সুইট, কতটা সুন্দর।
আর এটা কিন্তু এসির এটা অনেক হাই, টিপটনিক গিয়ার আছে।
এটা আপনার আবার টিপটনিক গিয়ার আছে, এই দেখেন এখানে যে কেউ বলে প্যাডেল শিফটর, কেউ বলে টিপটনিক, ঠিক আছে।
হ্যাঁ জি,
এই দেখেন ক্রুজ কন্ট্রোল, এখানে এই সেটটারে কন্ট্রোল করা যাবে এখান থেকে।
ক্রুজ কন্ট্রোল। জি, আমার একটু ব্যাক ক্যামেরাটা একটু অন করে দেখান তো, ব্যাক ক্যামেরা আমি দেখি কেমন কি অবস্থা। দেখেন এটা আসলে গাড়িটা যে একদম নিউ, যদি কোনো ড্রাইভার হন দেখেন কতটা প্রিমিয়াম, দেখেন
দেখেন, দেখছেন আপনার গাড়ির ভিতরে বসেই আপনার সামনে পিছনে ডাইনে বামে সব দেখা যাইতেছে কিন্তু, ঠিক আছে।
মানে ইজিলি দেখা যাচ্ছে কোন গাড়িটা কোথায় আছে।
এটাও কিন্তু 360 ক্যামেরা, এটার ভিতরে আছে 360 ক্যামেরা, চতুর সাইডে আমরা দেখতেছি।
জি জি, অত্যাধুনিক সব প্রযুক্তি নিয়ে এই গাড়িগুলো তৈরি। এমজে গাড়ি আসলে যারা কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি চমৎকার একটি গাড়ি। 2020-এর মডেল, 2020-এই কিন্তু রেজিস্ট্রেশন, মানে রিকন্ডিশন ব্র্যান্ড নিউ গাড়ি বলতে যেটা আমরা বুঝি সেটা।
বিশেষ রেজিস্ট্রেশন, হ্যাঁ
আর এটার প্যাডগুলো দেখেন একটু মানে লাক্সারিয়াস এবং সম্পূর্ণ লেদারের, মানে কালারটা একটু অন্য রকমের।
অসাধারণ।
আসলে এগুলো কিন্তু এক্সক্লুসিভ কালার হয়।
এটা কিন্তু পিছনে ডুয়েল এসি,
আবার এখানে কিন্তু ডুয়েল এসি রয়েছে পিছনে, এবং উপরে পাবেন সানরুফ মনরুফ দুটোই পাবেন। 5 সিটের একটি গাড়ি, খুবই চমৎকার। মানে যারা একটু ফিচারে ভরপুর চান তাদের জন্য আজকের এই গাড়িটি দেখাচ্ছি। দামটা আমরা বলবো, এটাও ব্যাকডালা পাওয়ার না, এই যে দেখেন ব্যাকডালা কিন্তু এটাও কিন্তু পাওয়ার।
এটাও কিন্তু ব্যাকডালা পাওয়ার আছে ভাইয়া। হ্যাঁ এটা দেখেন অটোমেটিক খুলে যেতেছে।
ওকে, মানে জি, কিন্তু হ্যারিয়ার আছে দাম এটার কম, দামে কম, মানে ফ্রি ভরা।
একটা হ্যারিয়ার গাড়িতে যেরকম থাকে সেম ওই রকম। হ্যাঁ হ্যারিয়ার হচ্ছে কিন্তু দাম কম, কিন্তু ফিউচার ভরা,
এই যে দেখেন এক্সপায়ার চাকাটা কিন্তু এখনো ইউজই হয় নাই।
একবার নতুন, এখনো নামানো হয় নাই।
এই যে দেখেন কতটা প্রিমিয়াম।
ভিতরে দেখেন না একবার নতুন, এখনো পর্যন্ত গাড়ির ভিতরে নতুনের ঘ্রাণ পর্যন্ত যায়নি।
জি, একটা গাড়ি আসলে যারা কিনবেন 2 বছর যারা চালানের নিয়াত করেন তারা কিন্তু সবসময় একটু লাক্সারিয়াস গাড়ি
একটা গাড়ি 2 বছর কে ভাই, একটা গাড়ি সারা জীবন চালাইতে পারবে।
পারে। মানে অনেক আছে না 2 বছর পর পর গাড়ি চেঞ্জ করে মেনটেনের উপরে আসলে।
হ্যাঁ শুধু আপনার মেনটেনের উপর সবকিছু।
আর এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি
আর এই যে দেখেন এখানেও কিন্তু পাওয়ার, মানে আপনার ইজি হবে একদম। অনেকে বাজার নিয়ে যদি হাটে যান বা এই ব্যাগডালা খুলতে সমস্যা হয়, তারা কিন্তু আর এই ব্যাগডালা খোলা নিয়ে কোনো ঝামেলা নাই। দেখেন ব্যাক সাইডটা কতটা সুন্দর লাগতেছে, হ্যাঁ খুবই অসাধারণ।
অনেক সুন্দর ভাইয়া, প্রত্যেকটা লাইট বলেন প্রত্যেকটা গ্লাস বলেন সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নাই গাড়ির সাথে।
জি, সবই অরিজিনাল, চেঞ্জ নাই। ভাই এটা সিসি কত?
ভাইয়া এটা সিসি কিন্তু 1500।
1500 সিসি।
হ্যাঁ
ও আচ্ছা, আপনি চালাবেন লাক্সারিয়াস গাড়ি, বাট সিসি কিন্তু 1500, ট্যাক্স দিবেন কিন্তু এলিয়ন প্রিমিয়র গাড়ির।
হ্যাঁ হ্যাঁ
মানে এক কথায় অসাধারণ একটি গাড়ি দেখাচ্ছি। ভিতরটা একটু রেড ওয়াইন কালার এবং বাইরেটা কিন্তু হোয়াইট কালারের। চমৎকার, দেখেন কতটা অসম্ভব সুন্দর একটা গাড়ি। যখন নিয়ে যাবেন আপনি, মানে আপনাকে দেখলেই মনে হবে যে আপনি কতটা লাক্সারিয়াস লাইফ লিড করেন। গাড়ির উপরেও কিন্তু মানুষের ডিপেন্ড করে আসলে তার পজিশন বা সে কিভাবে চলাফেরা করে বা তারই। তা আমরা একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখি।
এদিকে আসেন ভাইয়া, যে ভাই ইঞ্জিনটা দেখাই, এটা কিন্তু 1500 টার্বো বলে, ঠিক আছে।
1500 টার্বো না?
হ্যাঁ চালাবেন জিপ, প্রায় আয়কর দিবেন প্রাইভেটের ভাইয়া,
আচ্ছা, মানে চালাবো জিপ, আয়কর দেবো প্রাইভেটের।
প্রাইভেটের। হ্যাঁ
তো খুবই ফ্রেশ এবং 360D একটি গাড়ি, MJ গাড়ি। যে দেখেন ওদের লাইট থেকে শুরু করে ডিজাইনটা অত্যাধুনিক। সবচেয়ে বেটার যদি হয় ভাই, এইটা কি নিকেলের, ওটা কি আলাদা অরিজিনালটা?
এই গ্রিলটাই চমৎকার গ্রিল, অন্যরকম গ্রিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়ি যারা কিনবে বাংলাদেশে তারা কি এইগুলোর মাল আবার কিনতে পারবে?
এই গ্রিল অন্য কোনো গাড়িতে আসে না। সব পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
সব পাওয়া যায়।
হ্যাঁ, কোনো কিছু,
আচ্ছা আচ্ছা, সব পাওয়া যায়। তো যারা এই গাড়ি কিনবেন মালামাল নিয়ে কোনো টেনশন নাই, সব পাওয়া যাবেন। এই যে TGI turbo মানে কোম্পানির একটি ইঞ্জিন, এই যে হিট প্রুফটাও কিন্তু রয়েছে অরিজিনালে একদম।
প্রত্যেকটা জিনিস অরিজিনাল, প্রত্যেকটা জয়েন্ট অরিজিনাল, কোনো খোলা ফিটিং কোনো কিছু হয় নাই ভাইয়া।
জি হ্যাঁ, ওই যে রিকন্ডিশনের গাড়ি আপনারা কিনতে পাচ্ছেন একদম কম দামে।
যা দেখেন প্রত্যেকটা জিনিস।
আর এই গাড়িটি পেয়ে যাবেন SB কার সিলেকশনে, 1500 সিসির একটি গাড়ি, মডেল 2020, রেজিস্ট্রেশনও 20। ভাই দামটা একটু বলে যান।
ভাইয়া এটার দামটা আমরা চাচ্ছি আপনার 35,50,000 টাকা আজকে
35,50,000 টাকা। তো যাদের বাজেট 35,50,000 টাকা তাদের জন্য আজকের এই MJ গাড়িটি। আর গাড়িটি পাবেন SB car সিলেকশনে।
SB কার।
Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।